মোট উপকরণ মূল্য 7.5% অধিক পরিবর্তন। বলেন উপকরণ বিক্রয় মূল্য বলছেন না উপকরণ মূল্য বলছে? বলেন।
উপকরণ মূল্য।
উপকরণ মানে কি কেনার জিনিস না
জি স্যার।
বিক্রয় মূল্য? তাহলে কেনার সময় যদি মূল্য যে ছিল তার 7.5% বাড়ছে বা হ্রাস পাইছে, তাহলে শখ দিতে হবে না? এটা বুঝেছি তো? বলে কি বলেন? মোট উপকরণের মূল্য 7.5% অধিক পরিবর্তনের ক্ষেত্রে নতুন উৎপাদ শখ প্রদান না করিলে, ঠিক আছে, রেয়াত পাবেন না। 5% অধিক বর্ধিত উপকরণ কর, মনে করেন 100 টাকা দিয়ে একটা পণ্য কিনছিলেন, বৃদ্ধি পেয়ে 110 টাকা হয়েছে, শখ দেওয়া উচিত ছিল কিনা বলেন?
স্যার ওটা ছিল।
জি স্যার।
কিন্তু আপনি দেন নাই, তাহলে কি 100 টাকার উপরে রেয়াত পাবেন, 10 টাকার টাকাটা দেবে না? কি বলছে? বর্ধিত উপকরণ কর। ন, উপকরণ মূল্যের চেয়ে কম মূল্যে, মনে করেন 100 টাকাতে প্রোডাক্ট কিনে 90 টাকা বেচবেন, তাহলে রেয়াত পাবেন?
না।
তাহলে অন্তত কি করতে হবে? কেনা দামে বেচতে হবে। কি বলেন? অন্তত যে দামে কিনছেন
এটা বেশ স্যার।
এই দামে বেচলে রেয়াত পাবেন, যে আমি লাভও করি না লসও করি না, কি বলেন? কিন্তু কম মূল্যে বেচা যাবে না। তাহলে এই পর্যন্ত তাহলে ধারা 46 যে রেয়াত কি কি পাবেন এটা তো বুঝছেন। দেখেন 2 ধারা 46 শেষ করি। কোনো অর্জন বা আমদানির বিপরীতে পরিশোধিত উপকরণ কর রেয়াত গ্রহণ করা যাবে না। যদি আরো কিছু কিছু রেয়াত গ্রহণ করা যাবে না, কখন? ক, উক্ত অর্জন বা আমদানি যাত্রী যানবাহন সংক্রান্ত হয় বা উহার খুচরা যন্ত্রাংশ বা উক্ত যানবাহনের মেরামত, রক্ষণাবেক্ষণ সেবার উদ্দেশ্যে করা হয়, তবে যানবাহনের ব্যবসা করা, ভাড়া খাটানো, পরিবহন সেবা প্রদান উক্ত ব্যক্তির অর্থনৈতিক কার্যক্রম ভুক্ত হইলে যানবাহনটি উক্ত উক্ত উদ্দেশ্যে অর্জিত হইলে রেয়াত গ্রহণ করা যাবে। মনে করেন আপনি একটা পরিবহন ব্যবসা করেন, এসি বাস সার্ভিস, হ্যাঁ, বা রেন্টেকারের ব্যবসা, তাহলে আপনি রেয়াত পাবেন। কিন্তু অফিসের কর্মকর্তাদের পিক অ্যান্ড ড্রপের জন্য বাস কিনছেন, তাহলে কি রেয়াত পাবেন? সব ধরতে পারছেন ভাই? যে
কুরিয়ার সার্ভিসের যদি গাড়ি হয়।
না না, আপনি যদি নিজের গাড়ি হয় যেটা উপকরণের সংখ্যা হয় তাহলে রেয়াত পাবেন, কিন্তু আপনি যদি যানবাহনটা ভাড়া দেওয়ার উদ্দেশ্যে কিনে তাহলে রেয়াত পাবেন, কিন্তু কর্মকর্তাকে আপ ডাউন করার জন্য রেয়াত পাবেন?
না স্যার।
না স্যার।
আচ্ছা, খ,
এসি হইলে পাওয়া যাবে না মেবি স্যার।
আচ্ছা এখন এসি বাস এটা কি কাজে ইউজ করছেন?
এসি হইলে তো পাওয়া যাবে। এটা সেবা খাতেই তো হয়ে গেল স্যার।
না না, হ্যাঁ, তাহলে হবে না। যদি পণ্য আনা না করার জন্য এসি বাস কিনছেন, আইসক্রিম এসি ইয়া কিনছেন আইসক্রিম সাপ্লাই দেওয়ার জন্য, ওটা আপনি চিন্তা করতে পারেন, ঠিক আছে, ওইভাবে চিন্তা করেন। খ, উক্ত অর্জন বা আমদানি চিত্ত বিনোদন সংক্রান্ত বা বিনোদনের নিমিত্তে ব্যবহৃত, তবে বিনোদন প্রদান উক্ত ব্যক্তির অর্থনৈতিক কার্যক্রম সংশ্লিষ্ট হইলে বিনোদনটি অর্থনৈতিক কার্যক্রমের স্বাভাবিক প্রক্রিয়া প্রদান করা হলে রেয়াত গ্রহণ করা যাবে। মনে করেন আপনি একটা থিম পার্ক তৈরি করলেন বা চিত্ত বিনোদনের জন্য কোনো ওই যে ফ্যান্টাসি কিংডম, তারপরে নন্দন পার্ক বা ওই হানিফ সংকেতের মতো ইত্যাদির আয়োজন করলেন, ওই কি পুরস্কারের আয়োজন করলেন, তাহলে কি রেয়াত পাবেন? কি বলেন? যেখানে টিকিটের ব্যবস্থা আছে কিন্তু কোম্পানি কর্মকর্তাদের জন্য পিকনিকের ব্যবস্থা করেন, তাহলে রেয়াত পাবেন?
না স্যার।
এটা বুঝাচ্ছে যে যেটা বাণিজ্যিক উদ্দেশ্যে। গ, উক্ত অর্জন ক্রীড়া বিষয়ক সামাজিক বিনোদনমূলক ক্লাব সংঘ সমিতিতে কোনো ব্যক্তির সদস্য পদ বা প্রবেশাধিকার সম্পর্কিত। মনে করেন আপনি এমডি স্যার লায়ন ক্লাব কি এই গলফ ক্লাব বা অন্য কোনো ক্লাবের মেম্বার, হ্যাঁ বোট ক্লাব, তাহলে এখানে চাঁদা দিলে আপনি কি পাবেন না? রেয়াত পাবেন না। আচ্ছা, উক্ত অর্জন পণ্য পরিবহন ব্যয় সংক্রান্ত 80%। এক ভাই বললো যে আমার ট্রাকে করে পণ্য পরিবহন করি, শব্দটা কি বলেন আপনি?
পণ্য পরিবহন।
পণ্য পরিবহন, কিন্তু আপনি 6.3ও পাইছেন, তাহলে 80% ভ্যাটের 80% রেয়াত পাবেন। এই একটা জায়গায় শুধু 80%। এটা হলো পণ্য পরিবহন হইতে হবে, সহগে থাকতে হবে, কি চালান পাইতে হবে। আচ্ছা, 3, এই যে রেয়াত নিব, তাহলে রেয়াত নেওয়ার জন্য আমাদের একটা শর্ত হলো কি 6.3 থাকতে হবে না?
জি স্যার।
তাহলে এই যে নীল কাগজ, এটাই কি 6.3? এছাড়াও তো 6.3 আছে, এটা প্রমাণ দিচ্ছে এই যে এখানে 3। কোন কোন কাগজ 6.3 হিসেবে গণ্য, এটা দ্বারা রেফারেন্স পাবেন। নিবন্ধিত ব্যক্তিকে দাখিলপত্র পেশকালে উপকরণ কর রেয়াত দাবির সমর্থনে, আপনি যে রেয়াত দিচ্ছেন এটা সমর্থন দাবি থাকতে, মানে ডকুমেন্টস থাকতে হবে না ভাই?
জি স্যার, 6.3 থাকতে হবে।
নিম্নবর্ণিত দলিল রাখতে হবে। আমদানিকারক যদি ইম্পোর্টার হন, আমদানিকারকের ক্ষেত্রে নিজের নামে যে আমদানিকারকের নাম, ঠিকানা, ব্যবসা শনাক্ত করা সম্বলিত বিল অফ এন্ট্রি। তাহলে বলেন বিল অফ এন্ট্রি কি একরকম ভ্যাট চালান কিনা?
জি স্যার।
তাহলে চট্টগ্রাম থেকে পণ্য আসতেছে, গাড়িতে বিল অফ এন্ট্রি আসতেছে, ভ্যাটের লোক তাহলে বলবেন না ভাই বিল অফ এন্ট্রি ভ্যাট চালান।
অবশ্যই স্যার।
জি স্যার।
দুই,
জি স্যার, অনেক সময় তো আমদানি করলে 6.3 দেয় না তো স্যার, ওটা তো সাদা কাগজই হয়।
হ্যাঁ হ্যাঁ না ওটা না, বিল অফ এন্ট্রি ভ্যাট চালান। তাহলে দেখেন সরবরাহের ক্ষেত্রে সরবরাহকারী কর্তৃক ইস্যুকৃত কর চালান মানে 6.3 না?
জি স্যার।
জি স্যার।
তাহলে বিল অফ এন্ট্রি ভ্যাট চালান 6.3 ভ্যাট চালান। ধারা 20-এর উপধারা 2-এর ক্ষেত্রে কর পরিশোধ সাপেক্ষে ট্রেজারি চালান। ধারা 20 হচ্ছে কি, আপনি যদি বিদেশ থেকে কোনো পণ্য কিনেন, ক্রেডিট কার্ডে টাকা দেন, তাহলে বলেন ভ্যাট চালান দেওয়ার কেউ আছে? মনে করেন গুগলের একটা সফটওয়্যার কিনলেন বা আইক্লাউডের একটা সফটওয়্যার কিনলেন, আমরা যে পেমেন্ট দিলাম, বলেন সফটওয়্যার ভ্যাট চালান দেওয়ার কেউ আছে?
না স্যার,
না স্যার, কিভাবে?
তাহলে এখন আপনি ক্রেডিট কার্ডে মনে করেন, হ্যাঁ না একটা সফটওয়্যার কিনলেন,
ভ্যাট চালান ইস্যু করলেই তো ইস্যু হবে। ইনভয়েসকেই ভ্যাট চালান ধরলাম।
ভাই আপনি দলে তো হবে, আইন কি বলছে দেখেন, ধারা 20 পড়বেন, হ্যাঁ কিন্তু বলে দিছি। ধারা 20-এর ওখানে বলা আছে বিদেশ থেকে কোনো সেবা কিনছেন যেখানে ওই ভ্যাট চালান দেওয়ার কেউ ছিল না, কিন্তু ক্রেডিট কার্ডের টাকা দেওয়ার সময় আপনি ট্রেজারিটা আলাদা দিচ্ছেন, হতে পারে না? যখন 20,000 টাকা সফটওয়্যার বাবদ পরিশোধ করলেন, আপনি 15% ভ্যাটটা আলাদা জমা দিলেন, তাহলে এই শর্ত সাপেক্ষে এটাও কি ভ্যাট চালান?
জি স্যার।
মনে করেন আপনি ই কমার্সে পণ্য বেচেন, ফেসবুকে অ্যাড দেন কিনা বলেন, আপনি কার্ড দিয়ে আপনি অ্যাডটা দিচ্ছেন, এখন বলেন আপনি বলতে পারেন না যে এই অ্যাডটা আমার বিজ্ঞান উপকরণ, আমি তো অনলাইনে পণ্য বেচি, বলতে পারেন কিনা?
জি স্যার।
তখন আপনি কি করলেন, নিজের ক্রেডিট কার্ডে যখন দিবেন যে বিজ্ঞাপন বাবদ 20,000 টাকা করে 3,000 টাকা ট্রেজারি দিলেন, তাহলে রেয়াত দিতে পারবেন না। ধারা 46, ধারা 20 দেখবেন, আমি তো বলে দিলাম, ধারা 20 সাপেক্ষে কি ট্রেজারি চালান, ভ্যাট চালান। উম্ম গ্যাস, পানি, বিদ্যুৎ, বিমা, ব্যাংক, বিমা, বন্দর, টেলিফোন। তাহলে দেখেন ব্যাংক চার্জ ভ্যাট চালান না, পোর্টের কাগজ ভ্যাট চালান, ইন্স্যুরেন্স, এই পোর্টের কাগজ ভ্যাট চালান, ইন্স্যুরেন্সের কাগজ কি ভ্যাট চালান।
জি স্যার,
তাহলে এগুলি কি সেবার উপর পরিশোধিত মূসক রেয়াত গ্রহণের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান কর্তৃক ইস্যুকৃত বিল, এই কোম্পানির বিদ্যুৎ বিল কি ভ্যাট চালান, পানির ওয়াসার বিল ভ্যাট চালান, বিদ্যুৎ বিল, গ্যাস বিল ভ্যাট চালান, ব্যাংকের যে কাগজ, এই যে আপনার এলসি বাবদ যে টাকা আসছে এটা ভ্যাট চালান, বিমা কোম্পানি যে আপনার ইয়া করছে কি প্রিমিয়াম বাবদ যে টাকা দিচ্ছে মানে দিচ্ছে এটা ভ্যাট চালান, বন্দর থেকে যে চার্জ দিচ্ছে এটা কি ভ্যাট চালান, এই সবগুলি কি ভ্যাট চালান হিসেবে গণ্য। চ গ্রাহক কর্তৃক পরিশোধিত, আমাদের অনেকে প্রিপেড মিটার না ভাই এখন।
জি স্যার।
আচ্ছা দেখেন, গ্রাহক কর্তৃক পরিশোধিত বিদ্যুৎ বিল এর বিপরীতে ব্যাংক, আপনি ব্যাংকেও জমা দিতে পারেন, এখন বিকাশও টাকা দিতে পারেন না, বিকাশও দিতে পারেন।
জি।
হ্যাঁ, বিকাশে তো দেওয়া হয় স্যার।
ব্যাংকিং সেবার মাধ্যমে প্রদানকারী প্রতিষ্ঠান বা ডিজিটাল পেমেন্ট গেটওয়ে প্রতিষ্ঠান কর্তৃক ইস্যুকৃত ইনভয়েস যা নির্ধারিত শর্ত মানে কি, এখন আপনি টাকা দিয়ে দিলেন কিন্তু কোম্পানির নাম লেখেন নাই, তাহলে কি রেয়াত পাবেন?
বিকাশে তো দেওয়া হয় আমাদের। না স্যার।
নির্ধারিত শর্ত পদ্ধতি মানে কি, আপনার কোম্পানির নাম এবং বিন নাম্বার লেখা থাকতে হবে। আপনার একটা কথা বলি, এই যে ট্রেনিংয়ে করাই আমরা, যে আমরা যে অফিসের জন্য যে এন্টারটেনমেন্টের জন্য চা বিস্কুট কিনি, এখন সুপার শপ থেকে যদি কিনেন তাহলে রেয়াত পাবেন না, পাবেন কিনা বলেন? আপনার যদি দাম বললাম না কারো, সুপার শপ থেকে যদি চিনি কিনেন, তারপর আদা কিনেন, টি ব্যাগ কিনেন, রেয়াত পাবেন কিনা বলেন? সরি, রেয়াত না পাইলেও ভ্যাট আদায় হয়েছে কিনা বলেন?
6.3।
আদা হয়েছে স্যার।
হ্যাঁ, কিন্তু সরি টু সে আমি অনেক ট্রাই করছি বাংলাদেশে, আমি কিছু না ইদানিং করি নাই, কয়েক মাসের মধ্যে আমি ট্রাই করে দেখছি, আমি কোম্পানির প্রোফাইল বন্ধ তৈরি করছি আমার কোম্পানির নামে, তারা আমার নামে আমার বিনের এগেনস্টে একটা ভ্যাট চালান ইস্যু করতে পারে নাই, তারা ইস্যু করে কি মোবাইলের নামে।
কেন স্যার?
তাহলে এটা হলো কি বোঝেন, আগে ছিল ভ্যাট ইনক্লুসিভ, উনি প্রোডাক্টের সাথে ভ্যাট যোগ করে আপনাকে নিত, এখন তো শখ দেওয়ার বাধ্যবাধকতা উঠাই দিছে, এখন ওই ভ্যাট ইনক্লুসিভই বলে, এখন বলে ভ্যাট নাই। এটা হলো কথা চারু, মানে এটা কি বলে চালাক, মানে কথাটা একটু টেকনিক ইউজ করছে, ভ্যাট ঠিকই আছে, আগে 100 টাকার মধ্যে ভ্যাট ছিল, উনি 5 টাকা বাড়ায় আপনার কাছে অন্যায় করতো, এখন অন্যায় করাটা বাদ দিছে, কিন্তু 100 টাকা ভ্যাট ঠিকই নেয়,
যেভাবে ফলাও ভাবে প্রচার করে স্যার,
ঠিক আছে?
এখন এখন হাজির সাহেব হয়েছে।
যে ফলাও করে প্রচার করে।
আচ্ছা দেখ, তাহলে এইভাবে বলেন ভ্যাট চালান বলছেন সবাই, তাহলে ধারা 46 আলোচনা শেষ।